ওয়েল, এই সময় দাঁড়িয়ে আপনাকে যদি আমি জিজ্ঞেস করি বাংলাদেশের সবচেয়ে সফল উৎপাদনশীল একটি সরকারি প্রতিষ্ঠানের নাম বলেন, যদি আপনি একজন ট্যালেন্টেড এবং সমসাময়িক খবর রেখে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই বলবেন কেরু অ্যান্ড কোং। কেননা এখনো পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ আয়কারী সরকারি কোম্পানি হলো কেরু অ্যান্ড কোং। হ্যাঁ, দেশের একমাত্র অ্যালকোহল উৎপাদনকারী কোম্পানি এটি, যার ব্যবস্থাপক বিবিসি কে বলেছেন দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে প্রতিষ্ঠানটি বিয়াল্লিশ লাখ বাষট্টি হাজার লিটার মদ বিক্রি করেছেন। এছাড়া দুই হাজার বিশ একুশ অর্থ বছরে তাদের কোম্পানি মোটমাট সাতচল্লিশ লাখ লিটার মদ বিক্রি করেছেন। আর এর মাধ্যমে এটি হয়ে গেছে বাংলাদেশের সর্বোচ্চ আয়কারী সরকারি কোম্পানি। ওয়েল, এবার যদি আপনাকে আমি জিজ্ঞেস করি বাংলাদেশের সরকারের অধীনে থাকা সবচেয়ে বেশি লোকসান খাওয়া কোম্পানি কোনটি, যারা বরাবরের মতো আদি থেকে আধুনিক, যুগ থেকে যুগান্তর মারা খেয়ে আসছে, এই প্রশ্নের উত্তরে আপনি হয়তো কিছুটা থমকে যাবেন। তবে ঘাবড়ানোর কিছুই নাই, প্রতি বছর মারা খাওয়া বাংলাদেশের একটা দুইটা নয়, একাধিক প্রতিষ্ঠান রয়েছে, আর তারা হচ্ছে বাংলাদেশের চিনিকল কোম্পানিগুলো। তারা প্রতি বছর এতটা পরিমাণে লোকসান করে যা বাংলাদেশ সরকারের ঋণের বোঝা সারা বছরই টানতে হয়। চিনিকলগুলো লোকসানের বেশ কিছু কারণ আছে, এর মধ্যে দুর্নীতি জিনিসটা অন্যতম। তাছাড়া বিনিয়োগের অভাব, এছাড়া দেশে লাল চিনির চাহিদা কম। কিন্তু দেশে লাল চিনির চাহিদা কম থাকলেও লাল পানির চাহিদা প্রচুর। এখানে একটা ফ্যাক্ট বলি, সেটা হচ্ছে বাংলাদেশের একটাই মাত্র কোম্পানি রয়েছে যারা কিনা চিনি উৎপাদন করেও টিকে আছে, এবং শুধুমাত্র টিকে নেই, লাভজনকভাবেই টিকে আছে, এবং সেটি হচ্ছে কেরু অ্যান্ড কোং। এই কোম্পানিটা যেমন এক পাশে অ্যালকোহল তৈরি করে, অন্য পাশে চিনি তৈরি করে। এর বিজনেস স্ট্র্যাটেজিটা যদি একটু বলতে যাই, এরা হচ্ছে চিনি উৎপাদন করে আখের রস দিয়ে এবং আখের উপজাত চিটাগুড় ব্যাগাস দিয়ে বানায় মদ। দিন শেষে রঙিন চিনিতে যে পরিমাণে টাকা লোকসান খায় কোম্পানিটি, সেটি পুষিয়ে নেয় লাল পানির টাকা দিয়ে। আচ্ছা ওয়েট, আমি এইসব কেন বলতেছি, মানে সারা জীবন কমার্স নিয়ে পড়াশোনা করছি তো, তাই শুধুমাত্র ব্যবসা বাণিজ্যের দিকটা মাথায় চলে আসে। তো যাই হোক, মূল কথা হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা দেখব পিওর চিনি কলে আদৌ চিনি কিভাবে তৈরি করা হয়। সাধারণত সর্বোচ্চ চিনি চাষ করা হয় ব্রাজিল এবং ভারতে। চিনি তৈরিতে ব্যবহার করা হয় আখ, সাথে কিছুটা পরিমাণে লাল আলু অর্থাৎ মিষ্টি আলুও ব্যবহার করা হয়ে থাকে। সাধারণভাবে বাংলাদেশ এবং ভারতে চিনি তৈরিতে আখ ব্যবহার করা হয়, তাই মিষ্টি আলুকে এড়িয়ে চলুন কিভাবে আখ থেকে চিনি তৈরি করা হয় সেটি দেখে আসি। বাই the way, subscribe করতে ভুলে যায় না। তো এই প্রক্রিয়ার শুরুতে মাঠ ফসল অর্থাৎ আখকে সংগ্রহ করা হয়। বড় কোনো ইন্ডাস্ট্রিয়াল জমি হলে মেশিনের মাধ্যমে ক্ষেত থেকে আখকে টুকরো টুকরো করে লরিতে বোঝাই করা হয়, অথবা কৃষকের জমি হলে আখ কেটে ট্রাকে ভর্তি করে নিয়ে আসা হয় চিনি উৎপাদন মেলে। আখের রস থেকে চিনি তৈরি করার মাঝে বেশ কয়েকটি ধাপ রয়েছে এবং প্রত্যেকটি ধাপেই আলাদা আলাদা মেশিনের ব্যবহার করা হয়ে থাকে। প্রতিটি মেশিনেরও আবার রয়েছে ভিন্ন ভিন্ন কাজ। প্রথমেই চপার মেশিন। এই মেশিনটি দিয়ে আখকে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়, যাতে করে আখগুলোকে ভালোভাবে নিংড়ে সব রস বের করে নেওয়া যায়। এরপরই ছোট ছোট আখের টুকরোগুলোকে ব্যাকটেরিয়া মুক্ত করতে জীবাণুনাশক পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়, তাতে করে জীবাণুনাশক ব্যাকটেরিয়া পানির মাধ্যমে আখের মাটি সবকিছুই পরিষ্কার হয়ে যায়। তারপরে আখের টুকরোগুলো চলে আসে আর একটি মেশিনে, যাকে বলা হয় ক্র্যাশিং মেশিন। ক্র্যাশিং মেশিন এর মাধ্যমে আখগুলোকে কুচি কুচি করে কেটে ফেলা হয়, কেননা এতে করে মেশিনে আটকে যাওয়ার সম্ভাবনা একেবারেই নেই। এরপরই আসে নেক্সট স্টেপ। এবার টুকরোগুলোকে ভালোভাবে পিষে সব রস বের করে নেওয়া হয়, আলাদা করে নেওয়া হয় আখের রস এবং আখের খোসাকে। সুগার ইন্ডাস্ট্রিতে খোসাকে বলা হয় বেগাস। আর এই আখের খোসাই আখ মেলে জ্বালানি হিসেবে খুবই ভালো। এছাড়া জ্বালানির বাইরেও এগুলো দিয়ে কাগজ তৈরি করা হয়। এছাড়া অতিরিক্ত আখের খোসা কোম্পানি সেল করে দেয়, তা অন্য কোনো কোম্পানি নিয়ে তাদের কাজে লাগায়। আখের খোসা এবং রসকে আলাদা করার জায়গাকে বলা হয় মিল হাউস। এই মিল হাউস থেকে উৎপন্ন হওয়া আখের রস পাঠিয়ে দেওয়া হয় প্রসেস হাউসে। ফ্যাক্টরির এই অংশতে চলবে যাবতীয় প্রক্রিয়া। এখানেই তৈরি হবে আপনাদের পরিচিত সাদা চকচকে চিনি। আখের রসকে প্রায় পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম করে মেশানো হবে কিছু উপকরণ, যাতে রসের মধ্যে থাকা অ্যাসিডের মাত্রা কমে যায়। মেশানো হবে মিল্ক অফ নাইম। এরপর প্রায় একশো চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রসগুলোকে ভালোভাবে গরম করে কিছু উপাদান মেশানো হয়, যার কারণে ময়লা আর কেমিক্যাল গুলো নিচে বসে যায়। হাই টেম্পারেচারে ফোটালে সাদা ঝকঝকে রসগুলো আলাদা হয়ে সিরাপে পরিণত হয়, আর সেই সিরাপ পাঠানো হয় আলাদা মেশিনে। এই সিরাপকে চিনির কালার দিতে অর্থাৎ সাদা বানাতে ব্যবহার করা হয় সুরজ। এরপরই আবার এগুলো আলাদা করে ভালোভাবে মিক্সড করা হয়। একজন ওয়ার্কার সবসময় এখানে চিনিগুলো দানাদার হচ্ছে কিনা, চিনির মান ঠিক আছে কিনা এগুলো চেক করার জন্য বসে থাকে। সিরাপ ভালোভাবে শক্ত করে দেওয়া হয় ক্রিস্টালের আকার। এরপরই সেই চকলেট কালারের সিরাপ থেকে তৈরি হয় সাদা চকচকে চিনি, যা আমাদের জন্য খুবই ভয়ঙ্কর। তবে কেন সেটা ভয়ঙ্কর সেটা পরে বলছি। যাই হোক, চিনি দানা বাঁধার পর সেগুলো হাই টেম্পারেচার ডিপুতে প্রায় একশো বিশ ডিগ্রি তাপমাত্রায় চিনিকে রেখে ঝুরঝুরে করা হয়। এরপর এগুলো বেরিয়ে আসে আলাদা আলাদা তিনটি চালনির মাধ্যমে, যার একটি বড়, মাঝারি এবং ছোট সাইজে আলাদা আলাদা হয়ে আসে এইসব চিনি। এরপরই আসে ফাইনাল প্রসেস। এই প্রসেসে চিনিগুলোকে আলাদা আলাদা করে বস্তা এবং প্যাকে করে নিয়ে যাওয়া হয় মার্কেটে। পরবর্তীতে এগুলো সাব মার্কেটারদের মাধ্যমে আমরা পেয়ে যাই। তো বুঝতেই পারছেন আমাদের নিত্য প্রয়োজনীয় চিনি তৈরি করতে শ্রমিকরা কত কষ্ট করে। আপনি যত যাই করেন না কেন এই শ্রমিকের কষ্টের মূল্য আপনি কখনোই দিতে পারবেন না। জাস্ট উপায় একটাই, তাদের নিয়ে তৈরি করা ভিডিওতে লাইক দেন।
कुछ भी।
এবার আসেন সাদা চিনি কেন আমাদের জন্য ভয়ঙ্কর। ব্যাপারটা বুঝে ওঠা খুবই সোজা, কেননা বিশেষজ্ঞরা বারংবার সাদা চিনিকে এড়িয়ে চলতে পরামর্শ দেন। সাদা চিনিকে তারা তুলনা করেন বিষের সঙ্গে। অনেকেই সতর্ক হয়ে চিনির নেশা ছাড়তে চাচ্ছে, কিন্তু শত চেষ্টা করেও তা হচ্ছে না। মিষ্টি জিনিসটা দেখলেই আমাদের জিভে জল চলে আসে, তখন নিজেকে সামলানোটা বেশ কঠিন। আসলে চিনি এক ধরনের আসক্তি। প্রাচীনকালে কিন্তু এই চিনি ছিল না, তখন মানুষ খাবার মিষ্টি করতে ব্যবহার করত মধু কিংবা মিষ্টি ফল, যা ধীরে ধীরে আমাদের শরীরের মধ্যে নানান ধাপে রক্তে মিশতো। কিন্তু বর্তমানে প্রক্রিয়াজাত চিনি অর্থাৎ রিফাইন্ড সুগার সরাসরি রক্তে মিশে এফেক্ট ফেলছে মস্তিষ্কে। আসলে চিনির ক্ষেত্রে একটা সমস্যা রয়েছে, আপনি যদি লবণ কিংবা নোনা জাতীয় খাবার খান তাহলে কিন্তু আপনার জিভের স্বাদ গ্রন্থি বলে দিবে যে যথেষ্ট হয়েছে, আর প্রয়োজন নেই। কিন্তু চিনির ক্ষেত্রে এমনটা হয় না, স্বাদ গ্রহণ থেকে পুরোপুরি তৃপ্ত হওয়ার কোনো সংকেতই প্রেরণ করে না চিনি। তাই তো অনেকেই আছেন যারা কিনা দশ পনেরোটা রসগোল্লা খাওয়া কিংবা গোটা প্যাকেজ কুকিজ খাওয়া কোনো ব্যাপারই নয়। আমেরিকার হার্ট ইন্ডাস্ট্রির বিজ্ঞানীরা লক্ষ্য করেন সাদা জকজকে চিনি খাবার ইচ্ছাকে বহুগুণ করে দেয়, আর যদি না খান তাহলে হয় ইউথ্রুডিয়াল। নেশার জিনিস ছাড়ার পরে শরীরে যেমন অনুভূতি হয় ঠিক তেমনটাই হবে চিনি খাওয়া ছেড়ে দিলে। প্রতিদিন চিনি খাওয়ার পর যদি হঠাৎ চিনি খাওয়া ছেড়ে দেন তাহলে মস্তিষ্কে ডোপামিনের অভাব দেখা দিবে। আপনি হঠাৎ করেই বদমেজাজি হয়ে যাবেন, খিটখিটে হয়ে যাবেন, সবার সঙ্গে বরাবরের মতো খারাপ ব্যবহার করবেন। আমাদের প্রতিদিনের খাবার যেমন ভাত, রুটি, ফলমূল, নানা ধরনের শাকসবজির মধ্যে শর্করা আছে, যা হজম হওয়ার পর বেশ কয়েকটি ধাপে ভেঙে গ্লুকোজে পরিণত হয়। আর নিত্যদিনই আমরা গ্লুকোজ থেকেই শক্তি পাই। কিন্তু সাদা চিনির ক্ষেত্রে একেবারেই উল্টোটা ঘটে।
আসলে সাদা চিনি হলো সুক্রোজ, যা ভাঙে না, সরাসরি আমাদের রক্তে মিশে যায়। অনেকেই বর্তমানে তাই সাদা চিনির পরিবর্তে বেছে নিচ্ছেন লালচে আকারে আখের চিনি। গোটা বিশ্ব জুড়ে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বারংবার চিনি এবং লবণ সম্পর্কে সতর্কতা করছেন, কিন্তু দুঃখের বিষয়টা হচ্ছে লবণ ছাড়া আমরা নিজেরাও খাইতে পারি না। যাই হোক, কোনো ব্যাপার না, বিশেষজ্ঞরা বারবার বলছেন এগুলো ব্যবহার কমাতে, কিন্তু খাবারের স্বাদ আনতে হলে এই দুইটি জিনিস বাদ দেওয়া মুখের কথা নয়। তাই একটু ক্ষতির হাত থেকে নিজেকে বাঁচাতে জর্জরে মিহিদানা চিনির বদলে বেছে নিতে পারেন মোটা দানার বাদামি চিনি। এটি তুলনামূলক একটু স্বাস্থ্যকর এবং নিরাপদ, যদিও এর খরচ সাদা চিনির চেয়ে অনেক বেশি পড়বে। এমনিতেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তার উপরে বেশি দামে চিনি কিনা বিলাসিতা বটে। তবে দেখে শুনে খেয়ে আর কি লাভ, সে তো একদিন মরে যাব। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।